বন্ধুরা, শুধুমাত্র 5 টাকা খরচ করে তৈরি করে নাও 1 লিটার নিমের Flour cleaner, যেটা আমাদের পরিবারকে সুস্থ রাখতে অনেকটা সহায়তা করবে। তো বন্ধুরা, আমরা শরীর স্বাস্থ্যের দিকে অনেকেই নজর রাখি না। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে গেলেও কিছু কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। তার মধ্যে প্রথম হচ্ছে আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ঘরের চারপাশে নোংরা আবর্জনা জমলে যেমন রোগ জীবাণু ছড়ায়, ঠিক তেমনি ঘরের ভেতরেও রোগ জীবাণু জমতে পারে। তার মধ্যে যদি বাড়িতে ছোট শিশু থাকে, তাহলে শিশুদের স্বাস্থ্য ঠিক রাখতেও কিন্তু ঘর বাড়ি পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। শিশুদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা তুলনামূলকভাবে কম হওয়ায় এইসব নোংরা থেকে খুব দ্রুত রোগ ছড়িয়ে পড়তে পারে। তাছাড়াও বর্ষা আসার সাথে সাথেই কিন্তু আমাদের মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়ার মতো রোগ ব্যাধির প্রকোপ বেড়ে যায়। এই পরিস্থিতিতে নিমের মতো প্রাকৃতিক Flour cleaner আর কোনো কিছু হতে পারে না, যা বর্ষার মরশুমে মশা থেকে মাছি থেকে রক্ষা করার ছাড়াও আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে কিন্তু এই নিমের ফ্লোর ক্লিনারটা খুবই কাজে দেয়। এতে যেমন রয়েছে নিমের নির্যাস, যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ভাইরাল, যা মশা মাছি দূর করতে যেমন সহায়তা করে, ঠিক পরিবারকে সুরক্ষা প্রদান করতেও কিন্তু সহায়তা করে। তো বন্ধুরা, আমরা এখানে কিছুটা নিম পাতা নিয়েছি। নিম পাতা কিন্তু আমাদের আশেপাশে প্রায় অনেকের বাড়িতেই থেকেই থাকে। আর এই নিম পাতা যে কতটা উপকারী সেটা আমরা অনেকেই জানি, কেননা আমরা প্রাচীন কাল থেকে এই নিম পাতা প্রত্যেকেই ওষুধ হিসেবে ব্যবহার করে এসেছি। এটা আমাদের শরীরের ভেতর বাইরে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই নিমের আমাদের ব্যবহার চলে এসেছে অনেক আগে থেকেই। এই নিমের নির্যাসে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের শরীরকে ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের অনেক রোগ ব্যাধিতে এই নিম পাতা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এই নিমের উপরে আর কিছু হতে পারে না আমাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা এই নিম পাতা দিয়ে আজকে তৈরি করব Flour cleaner, যেটা আমাদের শুধুমাত্র 5 টাকা খরচ করেই আমরা তৈরি করে নিতে পারবো খুব সহজেই, মাত্র 10 মিনিটেই। তো বন্ধুরা, আমরা নিমের Flour cleaner তৈরি করার জন্য এখানে কিছুটা নিম পাতা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাজার থেকে যদি আমরা নিমের Flour cleaner কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা দাম নেয়, আর সেগুলো কিন্তু অনেকটা কেমিক্যাল যুক্তও হয়ে থাকে। আমরা ঘরেই প্রাকৃতিক উপায়ে যদি কম খরচে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু সব থেকে ভালো হয়।
তো বন্ধুরা, আমরা এখানে পাতাগুলো ধুয়ে নিয়েছি, কেননা এর মধ্যে অনেক ধুলো ময়লা থাকে। যেহেতু আমরা পরিষ্কার পরিচ্ছন্নর ক্ষেত্রে ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা ভালো করে ধুয়ে নিলাম। এখন একটা ছোট্ট মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা কিছুটা পাতা দিয়ে দিচ্ছি। তো পাতাটা আমরা এর মধ্যে দিয়ে বাকিটা আমরা দেব না, কিছুটা পাতা দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণে জল দিয়ে এটা আমরা পেস্ট করে নেব। আর এদিকে আমরা এখানে নিয়ে নিয়েছি একটা বোল, আর এর মধ্যে আমরা দিয়ে দেব জল। এখানে পরিমাণটা মেপে দেব। আমি এখানে 1 লিটার জল নিয়েছি, আমি 1 লিটার তৈরি করব, সেক্ষেত্রে আমি 1 লিটার জল নিয়েছি। তো বন্ধুরা, এটা মেপে নেওয়াটা অবশ্যই জরুরি, তাহলে বাদ বাকি উপাদানগুলো যখন আমরা ব্যবহার করব তখন আমরা মেপে ব্যবহার করতে পারবো। তো 1 লিটার জল যেহেতু শুকিয়ে কমে যাবে, সেক্ষেত্রে আমি এখানে আরও 1 কাপ জল ইউজ করলাম। এখন আমরা যে পেস্টটা তৈরি করে নিয়েছি, আমরা সেই পেস্টটা এখানে রেখে দেব। আমরা চলে যাব চুলায়, আর চুলায় গিয়ে আমরা যে পাত্রটা রেডি করলাম সেটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা প্রথমে হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। যখন এটা ফুটে উঠবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে 10 থেকে 15 মিনিট আমরা এই নিম পাতাটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। এতে করে নিমের যে নির্যাসটা এই জলের মধ্যে পুরোপুরিভাবে চলে আসবে। তো দেখো, মিডিয়াম ফ্লেমে আমরা এটা 10 থেকে 15 মিনিট সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। এতে করে জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটা, জলের মধ্যে কিন্তু এই নিমের নির্যাসটা পুরোপুরিভাবে চলে এসছে। তো এখন এই পর্যায়ে আমরা যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এর মধ্যে খুব সুন্দরভাবে একটা ঘন ভাব চলে আসবে। তো মিক্সার জারটা ধুয়ে আমি আরও একটু পরিমাণে জল দিয়ে দিলাম। এখন আমরা এটাকে আর 2 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু আমরা 10 মিনিট আগে ফুটিয়েছি, এখন আমরা আরও 2 মিনিট ফুটিয়ে নেব। তো কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা গরম অবস্থায় এর মধ্যে আমরা জিনিসপত্রগুলো মেশাবো। তো আমরা তার জন্য প্রথমে ছেঁকে নিচ্ছি, কেননা এর মধ্যে পাতা রয়েছে। তো সেই জন্য আমরা একটা স্ট্রেনারের সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো এর মধ্যে আমরা যে জিনিসগুলো মেশাবো সেগুলো গরম অবস্থায় মেশালেই খুব সুন্দরভাবে এর মধ্যে মেল্ট হয়ে যাবে। তো সেই জন্য আমরা গরম গরম এটা ছেঁকে নিলাম। এখন আমরা এর মধ্যে যে জিনিসগুলো দেব, তো দেখো কালারটা কিন্তু সুন্দর এসছে। তো এর মধ্যে নিমের নির্যাসটা পুরোপুরিভাবে চলে এসছে। তো এখন গরম রয়েছে, এর মধ্যে আমরা দেব হচ্ছে 2 টেবিল চামচ লবণ। আমরা যে খাবারে লবণ ব্যবহার করি রান্নার কাজে, সেই লবণ আমরা 2 টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দেব কর্পূর। বন্ধুরা, কর্পূর আমাদের ঘরের নেগেটিভিটি দূর করতেও কিন্তু সহায়তা করে। এছাড়াও কর্পূর কিন্তু পোকামাকড় দূর করতেও, জীবাণু নাশ করতেও কিন্তু সহায়তা করে। নিমের মধ্যে তো জীবাণুনাশক উপাদান রয়েছে, এই কর্পূরের মধ্যেও কিন্তু জীবাণুনাশক উপাদান রয়েছে। এছাড়া আমাদের ঘরের থেকে নেগেটিভ এনার্জি দূর করতে সহায়তা করে। আমরা এখানে 5টা দানা নিয়ে নিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। তো আমি এখানে 1 লিটার তৈরি করছি, সেক্ষেত্রে আমি 5টা এখানে ট্যাবলেট নিয়ে নিয়েছি। এটা আমরা অনেকেই পুজোর কাজে ব্যবহার করে থাকি, সেই কর্পূর। এটা কিন্তু তোমরা 5 টাকায়ও বাজারে পেয়ে যাবে। তো আমি এখানে নিয়ে নিলাম, এটা সুন্দর করে ভেঙে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই গরম গরম অবস্থায় দিয়ে দেওয়ার জন্য গলে যাবে। এখন আমরা নেব হচ্ছে ফিটকিরি, যেটা এলাম। এই ফিটকিরি কিন্তু আমাদের সুরক্ষা প্রদান করতে অনেক ক্ষেত্রে সহায়তা করবে। আমি গুঁড়ো করে এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম। ফিটকিরির গুঁড়োটা এই গরম অবস্থায় দিলে সুন্দরভাবে গলে যাবে। এটা কিন্তু ক্লিনার হিসাবেও কাজ করবে এই ফিটকিরি। এটা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে লবণ, ফিটকিরি, কর্পূর তিনটে জিনিসই দিয়ে দেওয়া হয়ে গেছে, আর নিমের নির্যাস তো রয়েছে। তো আমাদের প্রত্যেকটা জিনিসই দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে ঢেকে রেখে দেবো আধ ঘন্টা। জিনিসগুলো এর মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যাবে আর গলে যাবে, আর এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর আমরা এটা কোনো জারে ভরতে পারবো। তো দেখো একটা সুন্দর কালার কিন্তু ন্যাচারালি এসছে। তো দেখো এরকম ধরনের ফেনাইলের বোতল আমাদের ঘরে কিন্তু অনেকেরই থাকে। তো এরকম ধরনের বোতল যদি থাকে সেটা নিতে পারো, নাইবা যে কোনো বোতল তোমরা নিতে পারো। আমি 1 লিটারের বোতলই নিয়ে নিচ্ছি, যেহেতু আমি 1 লিটার তৈরি করেছি, তো সেক্ষেত্রে আমি 1 লিটারের একটা বোতল নিয়ে নিয়েছি। আর এই বোতলের মধ্যে একটা করফা দিয়ে আমি সুন্দর করে এটা ঢেলে নিচ্ছি। তো দেখো এটা ঠান্ডা হয়ে গেছে এখন পুরোপুরি। তো আমি এটা এখন ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের যে ফ্লোর ক্লিনারটা, এটা কিন্তু 1 লিটারই আমি বানিয়েছি, তো 1 লিটারই হয়েছে। তো এটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এরকমভাবে আমরা তৈরি করেছি, এটা কিন্তু 1 মাস ইউজ করতে পারবে, নষ্ট হবে না, কেননা এটা আমাদের ফোটানো রয়েছে, এটা কিন্তু নষ্ট হবে না, ঘরে থাকবে। 1 থেকে 2 মাস এটা ঘরে রেখে তোমরা ব্যবহার করতে পারবে, আবার এনে আবার বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা তোমরা ভাবছো কালারটা একটু হালকা লাগছে, তো দেখো আমি হালকা কালারটাকে ডিপ করার জন্য এর মধ্যে 2 ফোঁটা দিয়ে দিয়েছি ফুড কালার। তো বন্ধুরা এটা পুরোপুরি অপশনাল, এটা যে দিতে হবে তার কোনো মানে নেই, এটার কোনো কাজ নেই, শুধু এটা কালার। তো আমরা বাজার থেকে যখন কিনে আনি নিম Flour cleaner, তখন কিন্তু এরকম ধরনের ডিপ কালার থাকে, তো সেই জন্য আমি 2 ফোঁটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা নাও দিতে পারো। তো আমরা যে ন্যাচারালি যে কালারটা পেয়েছি সেটাই কিন্তু অনেক। তো দেখো এটা কতটুকু ব্যবহার করবে, কতটুকু জলে আমি দেখিয়ে দিচ্ছি, ঘর মুছে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা নিয়ে নেব। আমি এখানে 5 লিটার জল নিয়েছি, তার মধ্যে আমি এখানে মেপে দিচ্ছি। এখানে আমি এই ফ্লোর ক্লিনারটা ব্যবহার করব হচ্ছে 20 ml। তো আমি প্রথমে 10 ml দিয়ে দিলাম, এখন আরও 10 ml দিচ্ছি। আমি এখানে 20 ml দিয়ে দিলাম এই ফ্লোর ক্লিনারটা। এতে কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু নিমের নির্যাস রয়েছে, সুন্দরভাবে কিন্তু ঘর মুছলে জীবাণু নাশ হবে, আর আমাদের ঘরটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কারও হবে, আর ঘরে কিন্তু কোনো পোকামাকড়, মশা, মাছি এদের উপদ্রবও কিন্তু অনেকটা কমে যাবে। কেননা নিমের গন্ধতে কিন্তু বা নিমের যেটা ফ্লেভার সেই জিনিসটা কিন্তু পোকামাকড়ের একদমই সহ্য হয় না। পোকামাকড় কমে যাবে, মশা মাছির উপদ্রব কমে যাবে, এছাড়াও ঘরের নেগেটিভিটি দূর হবে আর ঘরটা জীবাণু মুক্ত হবে। তো বন্ধুরা, আজকে এই ফ্লোর ক্লিনারটা তৈরি করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও কমেন্ট করে। যদি ভিডিওতে ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশেই থেকো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, নমস্কার।